একজন সাহাবী ছিল যার নাম সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন সাহাবী সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নবীজির দরবারে ছিলেন। এমন সময় নবীজির কাছে একজন মুসাফির মেহমান আসছেন। মেহমান আসার পর নবীজি সর্বপ্রথম নিজের বাড়িতে পাঠাইছেন, যাও আমার বাড়িতে যাই দেখো আমার বাড়িতে কোনো খাবার আছে কিনা। একজন আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাড়িতে খাবারের জন্য পাঠাইছেন, আপনার বাড়িতে খাবারের মতো কিছু নাই। নবীজি বললেন, তাহলে মেহমান কোথায় যাবে? যারা বসা ছিলেন সাহাবায়ে কেরাম তাদের মধ্যে ঘোষণা করছেন, তোমাদের মধ্যে কেউ এই মেহমানকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তৈয়ার আছো কিনা? একজন গরিব সাহাবী দাঁড়ায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মেহমানকে আমার বাড়িতে নিয়ে যেতে রাজি আছি। আরেকটু আস্তে কোন সুবহানাল্লাহ। আমি বাড়িতে নিয়ে যেতে রাজি আছি। আল্লাহর নবী অনুমতি দিয়ে দিলেন, সে বাড়িতে নিয়ে গেলেন। এবার বাড়িতে নিয়ে যায়া স্ত্রীকে বলে, এই মেহমানটা কিন্তু সাধারণ মেহমান না, সুবহানাল্লাহ। এই মেহমানটা হইল নবীজির মেহমান। এই মেহমান দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মেহমান। এই মেহমানের যাতে কোনো ত্রুটি না হয়, যা কিছু ঘরের মধ্যে খাবার আছে সাথে সাথে তাড়াতাড়ি এই মেহমানকে পরিবেশন করো। স্ত্রী জবাব দিলেন, ঘরের মধ্যে এমন একজন মেহমান নিয়ে আসছেন, ঘরের মধ্যে বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই। ওই সাহাবী বলে, আতফি সিরাজা ওয়া নাউবিস সিবিয়া, ঠিক আছে, যদি এই পরিমাণ খাবার থাকে ওই বাচ্চাদেরকে মাথার মধ্যে হাত বুলাইয়া ঘুম পাড়াই দিবা, বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলাইয়া ঘুম পাড়াই দিবা। তা প্রয়োজনে বাচ্চারা উপবাস থাকবে, কিন্তু আল্লাহর নবীর মেহমানকে উপবাস রাখা যাবে না। মেহমানকে ঘরের সমস্ত খাবার দাবার মেহমানের সামনে দিছে, বাচ্চারাও খাবারের জন্য কান্নাকাটি করতেছে। একটা বাচ্চাকে মায় কোলে নিছে, আরেকটা বাচ্চাকে বাবায় কোলে নিয়ে মাথায় হাত বুলাইতেছে আর বলতেছে, ও প্রাণের বাচ্চারা, এই মেহমান কোন সাধারণ মেহমান না, এই মেহমান হলো নবীজির মেহমান। মেহেরবানি করে তোমরা ঘুমিয়ে যাও, এই বলাইতেছে আর এই কথা বলতেছে আর মাথায় হাত বুলাইতেছে, এই মেহমান হলো আল্লাহর নবীর মেহমান।
ঘুমিয়ে যাও এই বলাইতেছে, আর এই কথা বলতেছে, আর মাথায় হাত বুলাইতেছে, এই মেহমান হলো আল্লাহর নবীর মেহমান।
আল্লাহর কি হুকুম, বাচ্চারাও ঘুমায় গেছেন, মেহমানের সামনেও খাবার দিছেন।
আল্লাহর কি হুকুম, বাচ্চারাও ঘুমায় গেছেন, মেহমানের সামনেও খাবার দিছেন।
এখন মেহমান বলতেছে আমি একাই খাবো, আমার সাথে আপনিও আসেন।
এখন মেহমান বলতেছে আমি একাই খাবো, আমার সাথে আপনিও আসেন।
মেজবান বলতেছেন আপনার সাথে বসতেছি, আপনি শুরু করেন।
মেজবান বলতেছেন আপনার সাথে বসতেছি, আপনি শুরু করেন।
এই কথা বলেই কপি ঠিক করার, আগে তো কফি ছিল, কফি ছিল না, কপি ঠিক করার, বাতি ঠিক করার অজুহাতে ভিতরে আসলেন আর বউকে বললেন বাতিটা নিবাই দিবা আর মুখে চাবানোর আওয়াজ করবা, তাহলে মেহমান মনে করবে আমরা খাইতেছি, অথচ ঘরে খাবারের কিছু নাই।
এই কথা বলেই কপি ঠিক করার আগে তো কফি ছিল, কফি ছিল না, কপি ঠিক করার, বাতি ঠিক করার অজুহাতে ভিতরে আসলেন, আর বউকে বললেন বাতিটা নিবাই দিবা আর মুখে চাবানোর আওয়াজ করবা, তাহলে মেহমান মনে করবে আমরা খাইতেছি, অথচ ঘরে খাবারের কিছু নাই।
কিন্তু আল্লাহর নবীর মেহমানকে উপবাস রাখা তাদের জন্য কষ্টকর ছিল।
আল্লাহর নবীর মেহমানকে উপবাস রাখা তাদের জন্য কষ্টকর ছিল।
নিজে না খায়া থাকতে রাজি আছি, কিন্তু আল্লাহর নবীর মেহমান যাতে না খায়া উপবাস না থাকে।
নিজে না খায়া থাকতে রাজি আছি, কিন্তু আল্লাহর নবীর মেহমান যাতে না খায়া উপবাস না থাকে।
সুবহানাল্লাহ। এদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা।
এদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেন,
তারা তো এমন ছিল, খাবারের মহাব্বত থাকা সত্ত্বেও এতিম এবং বন্দীদের খাবারের ব্যবস্থা করে দিতেন।
তারা তো এমন ছিল, খাবারের মহাব্বত থাকা সত্ত্বেও এতিম এবং বন্দীদের খাবারের ব্যবস্থা করে দিতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা শত শত খাবার খাওয়ার পরেও, এত আরামে থাকার পরেও একজন সাহায্য প্রার্থী এবং কেউ সাহায্যের জন্য আসলে 10টা টাকাও আমাদের হাতে উঠে না, ঠিক কিনা?
আর আমরা শত শত খাবার খাওয়ার পরেও, এত আরামে থাকার পরেও একজন সাহায্য প্রার্থী এবং কেউ সাহায্যের জন্য আসলে 10টা টাকাও আমাদের হাতে উঠে না, ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে এই জাতীয় মন মানসিকতা থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন।
আল্লাহ আমাদেরকে এই জাতীয় মন মানসিকতা থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন।
এবার ওই বাচ্চাদেরকে যখন মেহমানের সামনে খাবার দিলেন, মেহমান খাবার খাচ্ছে, তারা কুপি নিবানোর ভান করে ভিতরে বসে মুখ চাবাইতেছেন, নাড়াইতেছেন।
এবার ওই বাচ্চাদেরকে মেহমানের সামনে খাবার দিলেন, মেহমান খাবার খাচ্ছে, তারা কুপি নিবানোর ভান করে ভিতরে বসে মুখ চাবাইতেছেন, নাড়াইতেছেন।
মেহমান খাবার দাবার খেয়ে ঘুমায় গেল।
মেহমান খাবার দাবার খেয়ে ঘুমায় গেল।
সকালবেলা ওই সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবীজির দেখা।
সকালবেলা ওই সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবীজির দেখা।
নবীজি সাহাবী সালাম দেওয়ার আগে আগে নবীজি সালাম দিয়ে দিলেন।
নবীজি সাহাবী সালাম দেওয়ার আগে আগে নবীজি সালাম দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সালাম দিয়ে তার দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, ও সাবিত বিন কায়েস, কালকে রাত্রে কি এমন ঘটনা ঘটেছিল একটু বলো।
নবীজি সালাম দিয়ে দিয়ে তার দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, ও সাবিত বিন কায়েস, কালকে রাত্রে কি এমন ঘটনা ঘটেছিল একটু বলো।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন ঘটনা ঘটে নাই।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন ঘটনা ঘটে নাই।
সাহাবীরে নবীজি বলতেছে, ও কায়েস বিন সামেত, তুমি যদি নাও বলো তোমাদের কি ঘটনা ঘটছিল, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন।
সাহাবীরে নবীজি বলতেছে, ও কায়েস বিন সামেত, তুমি যদি নাও বলো তোমাদের কি ঘটনা ঘটছিল, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন।
কালকে রাত্রে তোমরা যে ঘটনা ঘটিয়েছিলে, এই ঘটনাটা স্বয়ং আল্লাহ দেখে আল্লাহ মুস্কি মুস্কি হেসেছিল।
কালকে রাত্রে তোমরা যে ঘটনা ঘটিয়েছিলে, এই ঘটনাটা স্বয়ং আল্লাহ দেখে আল্লাহ মুস্কি মুস্কি হেসেছিল।
এবং আল্লাহ এই ব্যাপারে তোমাদের এই আচরণে সন্তুষ্ট হয়ে আল্লাহ কোরআনের মধ্যে আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। আর ওই আয়াতটা একদিন, দুই দিন, তিন দিন না, এখন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যতদিন এই আসমান জমিন ঠিক থাকবে, তোমাদের আলোচনাও কোরআনের মধ্যে আল্লাহ অক্ষত অবস্থায় রেখে দিবেন। আয়াতটা কি? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়া লা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আরে তারা তো এমন ছিল, তারা অন্যকে নিজেদের উপর প্রাধান্য দিত, যদিও নিজেরা ভুখা থাকতো, ক্ষুধার্ত থাকতো, যদিও নিজেদের ক্ষতি হইতো, তারপরেও তারা অন্যকে প্রাধান্য দিত। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবীর কথা কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবীর একজন সাহাবীর ঘরের মধ্যে একটা ছাগলের মাথা হাদিয়া আসছে। যার ঘরের মধ্যে আসছে, ওই ছাগলের মাথা দেখার সাথে সাথে সে বলতেছেন, ইন্না আখি ফুলানান ওয়া আলিয়াহু আহওয়াজু ইলা হাযা মিন্না। আরে আমার অমুক ভাই ও তার পরিবার আমার চেয়ে বেশি ক্ষুধার্ত এবং অভাবী, এই ছাগলের মাথা তার ঘরে দিয়ে আসো। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। যার ঘরে দিয়ে আসা হলো, ওই সেই ব্যক্তিও প্রথম ব্যক্তির মতো বলতেছেন, ইন্না আখি ফুলানান ওয়া আলিয়াহু আহওয়াজু ইলা হাযা মিন্না। আরে আমার অমুক ভাইয়ের বাসা ঘরে দিয়ে আসো, সে অভাবী এবং তার পরিবার আমাদের থেকেও বেশি অভাবী। কিতাবের মধ্যে লেখেন, এই ছাগলের মাথাটা, একটা ছাগলের মাথা 7টা ঘর ঘুরা প্রথম ব্যক্তির ঘরের মধ্যে আসছে। সুবহানাল্লাহ। ছাগলের মাথা কয়টা? একটা। ঘুরছে কয় ঘর? 7 ঘর। আল্লাহু আকবার। একজন অপরজনের প্রতি কি পরিমাণ দয়া হইলে এটা সম্ভব, ঠিক কিনা জোরে বলেন? সাধারণত আমাদের এখানে বন্যার্থ মানুষের জন্য ত্রাণ কালেকশন করা হইতেছে, চাঁদা কালেকশন করা হইতেছে। এই চাঁদার টাকাটা ঠিক মতো যাদের জন্য উঠানো হয়েছে তারা পাইতেছে না, ঠিক কিনা?
এমনকি যেখানে বন্যা হইতেছে তার পার্শ্ববর্তী দোকানদার সেও একটা মোমবাতি বেচে, একটা মোমবাতির দাম 70 টাকা, 100 টাকা, 80 টাকা। এই কথাটা কি মিথ্যা কথা বললাম? করোনার সময় সরকার তেল দিছে, ডাউল দিছে, চাউল দিছে, সবগুলি আমার আপনার মানুষের মতো খাটের চোখের নিচে সব তেলের গুদাম বানাই ফেলছি আমরা, ঠিক কিনা? আমাদের ইমানের অবস্থা কি? রিলিফের মাস রিলিফের গম আসছে 1000 বস্তা, 500 বস্তা চেয়ারম্যান সাহেবের ঘরের মধ্যে, ঠিক কিনা? এটা কি ইমানদারের ইমানের অবস্থা এরকম হওয়ার কথা ছিল? অথচ আমাদের ঐতিহ্য কি? একটা ছাগলের মাথা 7টা ঘর অতিক্রম করে প্রথমে যার ঘরে আসছিল তার ঘরে আসছে। সুবহানাল্লাহ। এই ছিল আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য আর ইতিহাস আর শিক্ষা। আল্লাহ আমাদেরকে তাদের অনুসরণ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই জন্য আমরা আমাদের যে সম্পদ আছে, আমাদের যে অর্থকড়ি আছে, এগুলি দিয়ে আমরা মুসলমান ভাইদের সহযোগিতার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিব, দিব তো ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামীদেরকে জাহান্নামীরা জিজ্ঞাসা করবে, কোন অপরাধের কারণে তোমরা জাহান্নামে এসেছো? মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধের কারণে তোমরা জাহান্নামে এসেছো? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা চারটা কারণ বলবে যে আমরা চার কারণে জাহান্নামে এসেছি। এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না। এক নম্বর, নামাজ আদায় করতাম না। দুই নম্বর, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, ক্ষুধার্তদেরকে খাবার দিতাম না। তিন নম্বর, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, ইসলামের মুসলমানদের, ইসলাম এবং মুসলমানদের সমালোচনা যারা করত আমরা তাদের সাথে সমালোচনায় অংশগ্রহণ করতাম। চার নম্বর, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসকে আমরা অস্বীকার করতাম। এই চার কারণে আজকে আমরা আমাদের এই অবস্থা, হাত্তা আতানাল ইয়াকিন, এই অবস্থা চলতে চলতে অবশেষে এক সময় আমাদের মৃত্যু এসে গেছে, আমরা জাহান্নামে এসে গেছি। এই চার অপরাধের কারণে আমরা জাহান্নামে এসেছি। আল্লাহ আমাদেরকে এই চারটা অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
এই জন্য নামাজ আমাদের আদায় করতে হবে। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আর গরিব দুঃখী অসহায় তাদেরকে সাহায্য করব, করব তো ইনশাআল্লাহ। আর এখন বর্তমানে বন্যা চলতেছে বিভিন্ন এলাকাতে, বিভিন্ন অঞ্চলে, তাদের পাশে দাঁড়াবো, সহযোগিতা করব, করব তো ইনশাআল্লাহ। এই ব্যাপারে নবীজির একটা হাদিস আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, মদিনার মুহাজির সাহাবাগণ একবার নবীজির কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যাহাবাল আনসারু বিল আজরি কুল্লিহি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আনসার ভাইরা সব নেকি সব আমল নিয়ে যাচ্ছে, আমাদের জন্য কোনো কিছু অবশিষ্ট নাই। নবীজি বলল, ক্বালা লা মা দাউতুমুল্লাহ আলাইহিম ওয়া আসনাইতু আলাইহিম, না না, তোমাদের আনসার ভাইরা সব নেকি নিয়ে যাচ্ছে, কথাটা এমন নয়, তোমরা তাদের জন্য দোয়া করো এবং তারা যে তোমাদেরকে আশ্রয় দিছে, সহযোগিতা করতেছে, এই জন্য তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ তোমাদেরকে বঞ্চিত করবে না, তোমাদের আমলনামায়ও আল্লাহ নেকি লিখে দিবেন।